ঢাকাতে ভোলা যাইতাছি, বাইরে তাল খাওয়াইবো কইছে দিকা। লঞ্চের মধ্যে এক্সের বরিশালের গান হুনতে হুনতে যাইতে আছি, বরিশালের লঞ্চে উঠা লইমু কেবিন। এবারে সেইবা, তুই কি বাইরে দেখছো?
মুই তো হেরে দেখি নাই।
আরে পাওয়া যাবে কি? তুই কি হ্যাঁ জানো?
মুই তো হে জানি না, শুনছিলাম।
ঠিক আছে, তাহলে তুই থাক, আমি যাই গিয়া। এরপর আইয়ে উঠলাম মুগো বোলায়, এরপরে বাইরে টোকে দেই নাই, হেই হালার বলায় বলে কোন মাইয়া গো পিছে পিছে ঘুরে, এইটাও কি সহ্য করা যায়? বাহিরে যে কইলো তাল খাওয়াইব, আমি যে ঢাকা শহরতে 1000 টাকা লঞ্চ ভাড়া দিয়ে আইলাম, এখন তো বাইরের কোনো খোঁজ খবরই নাই। হালার বলায় কমে কমে বলে মাইয়া গো পিছে ঘুরে, ওরা তো দেখি আমি পাইতাছি না। যাক, এনে বই দেই বাইরে পাওয়া যায় কিনা, একটা কল দিই বাইরের কাছে, একটা ফোন দেই বাহাইরের দ্বারে, দেই কই আছে হালায়। বাহার কমনে তুই? আয় রে হালার বল, আমি ঢাকা শহরতে লঞ্চ ভাড়া দিয়ে আয়া পড়ছি, তুই তাল খাওয়াবি কইছিস দিক, কারণ তুই কমনে গেছস, তোরে আমি খুঁজেই পাই না। পোলাইনেতে জিজ্ঞাই কয় তুই বলে কোন মাইয়া পিছে পিছে গোরো, আর আমি তোরে কমনে টোকাইতে যাবো। তুই কই জলদি আয়, আমি আবার জামগানা ঢাকার দিকে তাল খাইতে আইছি, হলে আয়, হলে আয়। আইতাছস?
বাতিস, তুই কই?
আমি বইছি ওই যে সিদ্দিক কাকা পোলের ঘরে, তুই যাই না আর আমি আড্ডা দিছি, ওই যে এক সময় আড্ডা দিছি ছোটকালে, হেইনে হলে আয়, হলে।
মুই মগো দোয়ানদার আছি, তুই ব।
হলে আয় বাতিস, তুই হলে আয়, হলে আয়। ঢাকা শহরতে টিয়া খরচ করে এলাম ভোলা শহর তাল খাইতে বললা। হালার বলা এখন মাইয়া পিছে পিছে বলে ঘুরো, আর কোনো খোঁজ খবর।
রে বাতিস, তুই আইছস?
আরে বার, তুই কইছিস বেটা তাল খাওয়াইবে, আমি সেদিন কি ঢাকা শহর তো লঞ্চে চড়ে আয়া পড়ছি।
তোর চেহারা তেমন কালো হয়ে গেছে।
বেটা আর কইস না, ঢাকা শহর মাইয়া পিছে ঘুরতে ঘুরতে আমার চেহারা সেটা থায় বেটা, এ দূরা আছে এই যথেষ্ট। তুই আগে চল, তাল খামু, ওই 7 তারিখে তাল চুরি করে। ইয়ার পর বাইরে আমি গেলাম গা 7 তারিখে তাল চুরি খাইতে খাইতে বুঝলে, আয়া যায় দিই গাছের তলে 7 তারিখ।